বাগনান দু নম্বর ব্লকের হাল্যান পঞ্চায়েতের ছায়ানি গ্রামে গৃহবধূ সবিতা কর সকালবেলায় বাথরুমে গিয়ে দেখেন যে বালতির ভিতরে একটা বিষধর কালাচ সাপ পড়ে আছে। তিনি স্থানীয় যুবক পরিবেশ প্রেমী পলাশ প্রধানকে ঘটনাটি জানান। পলাশ প্রধানের থেকে খবর পা হাওড়া জেলার যৌথ পরিবেশ মঞ্চের বন্যপ্রাণ উদ্ধারকারী চিত্রক প্রামাণিক ও সুমন্ত দাস ঘটনাস্থলে যান এবং বিষধর কালাচ সাপটিকে উদ্ধার করে। পরে গভীর জঙ্গলে সাপটি মুক্ত করে দেওয়া হয়। সাপ উদ্ধারের পাওয়ার কথা শুনেই হঠাৎ চন্দ্রভাগের কাছে দামোদর নদী তীরবর্তী একটি ইটভাটার কাছে চিত্রক প্রামাণিক দেখেন তিন শিকারী গুলতি ফাঁদ জাল নিয়ে জলাভূমির আশেপাশে ঘুরছে এবং পাখি শিকারের প্রস্তুতি নিচ্ছে। তৎক্ষণাৎ চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস, পলাশ প্রধান শিকারীদের পাকড়াও এবং সংশ্লিষ্ট ইটভাটায় নিয়ে যায়। ইটভাটার মালিক ও ম্যানেজারকে সতর্ক করে। বিভিন্ন ইটভাটায় কাজ করতে আসে ঝাড়খণ্ড রাজ্যের আদিবাসী জনগোষ্ঠীর মানুষরা। এদের মধ্যে অনেক প্রচুর পাখি জীবজন্তু শিকার করে। পরিবেশ কর্মীরা গুলতি ফাঁদ বাজেয়াপ্ত করে। শিকারীদের ধমক দিয়ে সতর্ক করা হয়, আগামী দিনে এই ঘটনা তারা যেন আর না ঘটায়।
আচ্ছা, আমরা এখন আছি আহ, বাগনান দু নম্বর ব্লকের হাল্লেন গ্রাম পঞ্চায়েতের ছয়ানি গ্রামে। তো এখানে আজকে ভোরবেলা আহ, সবিতা কর ওনার বাড়ির বাথরুমে একটি বালতির ভেতরে একটি বিষধর কালাচ সাপ বা কমন ক্রেট সাপ সেটি পড়েছিল। তো উনি দেখা মাত্র সাপটি না মেরে আমাদের হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের বাগনান ইউনিটের সদস্য পলাশ প্রধানকে উনি জানান এবং পলাশ প্রধান মারফত খবর পেয়ে আমিও সুমন্ত দাস এসেছি। এসে সাপটি আমরা উদ্ধার করেছি এবং জায়গাটি একদম একটি মানে জবা বাগানের পাশেই। তো এখানে বিভিন্ন সাপের আনাগোনা রয়েছে। তো আমরা সবিতা কর এবং ওনার আশেপাশের লোককে আমরা সচেতন করেছি। কালাচ সাপ তীব্র বিষধর এবং এর সবথেকে সমস্যা হলো এ কামড়ালে কিন্তু বোঝা যায় না। তাই রাত্রেবেলা বিছানায় শোবার সময় অবশ্যই বিছানা ঝেড়ে শোবেন, বুট পরতে গেলে বুট ঝেড়ে পরবেন এবং মশারি অবশ্যই টাঙাবেন। এতে কিন্তু সাপের কামড়ের হাত থেকে আমরা অনেকটা দূরে থাকতে পারি। ধন্যবাদ জানাই সবিতা কর, ওনার পরিবারের লোককে এবং পলাশদাকে, যাই ওনারা একটি সাপের প্রাণকে বাঁচিয়ে দিলেন।
এই দুর্মূল্যের বাজারে মাত্র উনপঞ্চাশ টাকায় পাবেন ব্র্যান্ডেড কোম্পানির চশমা। মাত্র উনপঞ্চাশ টাকা দামের এই চশমায় আপনি পেয়ে যাবেন ছয় মাসের গ্যারান্টি। ভিশন I plus কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা কেন্দ্র রয়েছে। ব্র্যান্ডেড কোম্পানির চশমা, সানগ্লাসের বিপুল সম্ভার রয়েছে। ডক্টর চেম্বার, এখানে অভিজ্ঞ ডক্টর দ্বারা আধুনিক ডিজিটাল কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা করা হয়। নিজস্ব ওয়ার্কশপ রয়েছে। এখানে অতি যত্ন সহকারে সুলভ মূল্যে চশমা বানানো হয়। এখানে অনলাইনে অর্ডার নেওয়া হয়, হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।